আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই চিরচেনা পরিচিত নদী বুড়িগঙ্গা, যে নদীতে আসলে আগে সেই চেনাচুপ রূপ দেখা যায় না। আপনারা পানি দেখতে পাচ্ছেন, স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ পানি। তো এই নদীতে আসলে এটা হচ্ছে, আমি আছি মানামি লঞ্চে। এটা একটি বিশাল এবং লাক্সারিয়াস লঞ্চ। যারা জাহাজে ভ্রমণ করেননি তারা এটা বুঝবেন না। আমরা এটার ভিতরে যাব এখন। তার আগে মেঘাচ্ছন্ন আকাশ, তার পাশে পারাবত ষোলো বা আঠারো লঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা খুবই সুন্দর এবং বরিশালের প্রত্যেকটা লঞ্চ বলা যায় দৈত্যাকৃতির, দৈত্যাকৃতির। আপনি দেখতে পাচ্ছেন আমি লঞ্চের দুই তৃতীয়াংশ পিছনে আছি। আমরা এখন লঞ্চের ভিতরে যাব একটু। এটা হচ্ছে পারাবত আঠারো, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, ঢাকার এই পল্টন থেকে, সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা বা বিভাগীয় শহরে যে লঞ্চগুলো যায়, জাহাজগুলো যায়, সবগুলো এভাবে পল্টনে সারিবদ্ধ সাজানো থাকে। আর সারাদিন সারা সারিবদ্ধভাবে সাজানো থাকে। বিভিন্ন জেলা শহর থেকে এসে বা বিভাগীয় শহর থেকে এসে এখানে নোঙর করে থাকে এবং সন্ধ্যা ঘনিয়ে আসলে সৌন্দর্যটা ফুটে ওঠে। একটু যদি দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন পুরো জাহাজগুলো আমি নিচে গিয়েও আপনাদেরকে দেখাবো। আর ঢাকা শহরের সেই বুড়িগঙ্গা নদীর সেই কিন্তু চিরচেনা রূপটা নাই, আগের মতো অপরিষ্কার অপরিচ্ছন্ন নয়, নোংরা পানির গন্ধ নেই এবং এখন পানি স্বচ্ছ। আমরা এখন একটু নিচে যাব। আমরা চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় চলে এসেছি। এটা হচ্ছে কেবিনের সাইড। তো সামনে হচ্ছে লঞ্চে যাত্রী তুলতেছে সবাই ডেকে টেকে, আপনার ভাড়া বলতেছে দুইশো দুইশো। এটা লঞ্চের, এটা একটা মাঝের লঞ্চের কেবিনের মাঝের গেট, কিন্তু এটা বন্ধ আছে। যেহেতু মাঝের গেট বন্ধ আছে তাই আমরা একটু সাইড দিয়ে গিয়ে ঢুকবো। এখানে পুরো লঞ্চটাতে এভাবেই সারিবদ্ধভাবে কেবিন।
লঞ্চের ডান পাশ এবং বাঁ পাশ দুই পাশেই এভাবে সারিবদ্ধভাবে কেবিন সাজানো থাকে। যদি একটু দেখাই, আমি আর সামনে যাব। এটা হচ্ছে কেবিনের যাত্রীদের জন্য ছোট্ট একটি ক্যান্টিন, যেখানে আপনার টুকিটাকি প্রয়োজনীয় খাবার বা পানি, চা, কফি সব কিছুই আপনি পাবেন, এমনকি মেডিসিনও থাকে। আমরা যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, এবং আমরা দেখতে পাচ্ছি সামনে হচ্ছে সোফা জোন। সোফা জোনে আমরা একটু ভিতরে যাব। এটা হচ্ছে সোফা জোন, যেখানে আপনি হচ্ছে সিঙ্গেল হলে একটি সোফা নিয়ে জার্নি শেষ করতে পারবেন। আমরা এখন এখান থেকে বের হব। লঞ্চের পাশে দুপাশেই এভাবে দুপাশে এভাবে পুরুষ এবং মহিলা টয়লেট সিলেক্টেড আছে এবং প্রত্যেকটা কেবিনে এভাবেই নাম্বার দেয়া আছে যাতে খুঁজে পেতে কারো সমস্যা না হয়।